বান্দা বাজারে গিয়া গুনা করা তোমার জন্য নিষেধ জরুরত সারার জন্য বাজারে যাও আবার ব্যাক করে ঘরে যাও ওখানে বাজে কোনো কথা যেন না হয় কারণ ব্যবসা করা হালাল আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন এরে নবীর শেখ উত্তম জায়গা আল্লাহর ঘর এই জায়গায় মানুষ ঢুকতে গিয়েও কোন আল্লাহর ভয় অন্তরে রাখে না আল্লাহর ঘরে যারা যাবে এরা জমিনের কোন মেহমান না এরা আমার মালিক রব্বুল আলামিনের মেহমান এমপি সাহেব ডাকলে মানুষ কত সুন্দর সজ্জিত হইয়া এমপি সাহেবের ডাকে সারা দেয় ও মানুষ আপন কোন আত্মীয়র বাড়ি গেলে পুরান জামা বাদ দিয়া নতুন ড্রেস পরিয়া যায় আমার আল্লাহর বাড়ি নামাজে যারা যাও তোমরা গেঞ্জি পরে যাও কেন ময়লা জামা নিয়া যাও কেন আল্লাহর মেহমান তো আল্লাহর ঘরে আল্লাহর সাজে সজ্জিত হইয়া যাওয়া দরকার সেখানে গেঞ্জি পরে যায় টুপি নাই জুতা নাই আবার গেঞ্জির ভিতরে কত ভাল্লুক বানরের ছবি আবার কত ইংরেজি লেখা আছে না নাই এই হলো নামাজের হালাত হ্যাঁ সবার শেষে যায় আবার সবার আগে বের হয় পাঁচ বেলার নামাজ তো নাই ওই জুমার দিন যায় তাও সুন্নতের খবর নাই সালামের পরে দুরাকাত ইমাম সালাম দিল বের হয়ে চলে গেল জুমার সময় এত মানুষ এরা ফজরেও নাই আবার আসরেও নাই এই নামাজ দিয়া মানুষ গুনার থেকে ফিরবে না আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন এই নামাজি তাকে জাহান নামে নিয়ে যাবে আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে একটা কাজের জন্য বানাইছি এবাদাত এবাদাত হবে নবীর তরিকায় সীমানা কত দূর বলে তোমার জিন্দেগি যেখানে যেখানে যাবে সেখানে এবাদাত এবাদাতটা নবীর তরিকায় হবে শুধু জিকির করা এবাদাত না ও বান্দা তুমি খানা খাইবা এবাদাত তুমি খানা খাইবা না তাও এবাদাত খানা সামনে রেডি পেটের ভেতরে ক্ষুধা ইফতারির টাইম বাকি আধা ঘন্টা ক্ষুধাও আছে খানাও সামনে আছে হালাল রোজাদার খাইবে নি কেন এই সময় খানা খাওয়াটা তোমার জন্য আল্লাহর বিধানে নাই না খাওয়াটা এবার খানা হালাল কিন্তু খাওয়া কি না এবার না রোজার হালাতে তোমার সামনে খানা পেটেও খুদা তার উপরও খাওয়া যাবে না কারণ আল্লাহর বিধানে নাই নবীর তরিকায় নাই এই সময় খানা ক্ষুদা থাকলেও খাওয়া যাবে না না খাওয়া এবাদাত নামাজ পড়ো এবাদাত নামাজ না পড়াটাও এবাদাত রোজা রাখা যেমন এবাদাত একটু আগে কিন্তু জবাব দিয়েছি রোজা না রাখাটাও এবাদাত ঈদের দিন রোজা রাখা এবাদাত নাকি রোজা না রাখা এবাদাত সূর্য যখন ডুবে সূর্য যখন উঠে তখন নামাজ পড়া এবার নাকি না পড়া ভাইরা আমার নামাজ পড়া যেমন এবাদাত না পড়াটাও এবাদাত সব হতে হবে আল্লাহর জন্য মদিনাওয়ালা নবীর তরিকায় কিন্তু বড় দুঃখ আল্লাহকেও চিনি না মদিনাওয়ালা নবীর আদর্শ তরিকাও চিনি না এখন আমরা কেমনে এবাদাত করব সিস্টেম কেমনে জানব মদিনার নবী এক ঠিকানা দিয়া গেছেন ওই ঠিকানায় গেলে এবাদাত শিখবা তরিকাও পাইবা ওই ঠিকানার নাম হলো উলামায়ে আহলে হকের সোহবত

আল্লাহর জন্য ইবাদত করো অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট আল্লাহ বেশি আমলের জন্য তোমাকে টাইট করেন নাই তাকিদ দেন নাই বড় আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুয়াকুম আহসানু আমালা আমি তোমাকে জমিনের মধ্যে পাঠাইছি পরীক্ষা করে যাচাই করে দেখবো কারা উত্তম আমল করে আমালা বলেন নাই আারু আমালা বেশি আমল আল্লাহ চান না আল্লাহ চান অল্প আমল তবে আমলটা হতে হবে আল্লাহর জন্য